খাদান খাদান। বলো, আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার, আমাদের রাজা। শুরু হয়েছিল তার জার্নি 2006-এ। আজ সমস্ত এলাকা পেছনে ফেলে আপনাদের সামনে উপস্থিত বাংলা চলচ্চিত্রের সুপারস্টার, আমাদের রাজা, আমাদের দেব।
বাজারে রাজা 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 এলো মনের রাজা রে,
এলেন 20 তারিখ আসছে দিন, আমরা সবাই খাদান দেখবো তো?
রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। পাইলা কাম ছাড়া ভালোবাসায় বাইরে বিয়ে হলো।
বড়দিনের আগে আসছে নতুন বাংলা ছবি খাদান, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় রয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়ক দেব এবং যীশু সেনগুপ্ত। এছাড়াও অভিনয় রয়েছেন ইধিকা পাল, বরখা বিস্ত। আগামী 20 ডিসেম্বর বড় পর্দায় মুক্তি পাচ্ছে সুজিত দত্ত পরিচালিত এই বহু প্রতীক্ষিত ছবি। বর্তমানে জোর কদমে চলছে এই ছবির প্রচার। রাজ্যের বিভিন্ন প্রান্তে ছবি প্রমোশনে হাজির থাকছে খাদানের টিম। মঙ্গলবার ছবির প্রমোশনে খাদান টিম হাজির হয় রায়গঞ্জে। এদিন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন দেবসহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা। সকলের সাথে জনসংযোগ সারেন তারা। ছবি নিয়ে কথা বলেন। সকলকে সিনেমা হলে গিয়ে এই ছবি দেখার আবেদন জানান দেব। এদিনের অনুষ্ঠানে অভিনেতা অভিনেত্রীরা ছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস। এই অনুষ্ঠান ঘিরে জনসমুদ্র তৈরি হয়েছিল বিশ্ববিদ্যালয়ে।
কেমন আছে Raiganj? Thank you so much. প্রথমে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দুদিনে কম সময়ের মধ্যে এত সুন্দর রিসেপশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কেন পশ্চিমবঙ্গ ঘুরছি, কেন আমরা খাদান ট্যুর নিয়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, কখনো দুর্গাপুর, কখনো তারাপীঠ, কখনো বর্ধমান, কখনো হাওড়া, মধ্যমগ্রাম, মালদা, আজকে রায়গঞ্জ, কালকে শিলিগুড়ি। কারণ যেটা তুই ঠিকই ধরলে, আস্তে আস্তে ওটিটি মোবাইলের ছবি দেখে দেখে মানুষ অভ্যস্ত হয়ে যাচ্ছে। এবং আমি যদি আমার কথাই বলি, গত 7-8 বছর ধরে আমরা যখন প্রমোশন করি, যখনই আমাদের কোনো ছবি নতুন আসে, রিলিজ হয়, তখন আমরা কলকাতা কেন্দ্রিকই প্রমোশনটা করি, কলকাতায় বিভিন্ন মলে গিয়ে প্রমোশনটা করি। কিন্তু খাদান শুটিং শুরু হওয়ার আগেই আমার মাথায় ক্লিয়ার ছিল যে আমি খাদানে প্রচার কোথায় করতে চাই, কোন কোন জায়গায় করতে চাই। বিশ্বাস করুন, যেদিন শুটিং শুরু হয়েছিল সেদিন আমার মাথায় ছিল কি আমি রায়গঞ্জে আসবো এই ছবিটা প্রমোশন করতে।
যারা যারা দেবকে দেব বানিয়েছে, যেই যেই জায়গায় দেবকে দেব বানিয়েছে, দেব আজকে তাদের কাছে যাবে একটাই কারণে, কারণ খাদানটা শুধু আমার ছবি নয়, খাদানটা আপনাদের ছবি, খাদানটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের ছবি। আমাদের বেঙ্গল ট্যুরটা এরকমই একটা নিমন্ত্রণ পত্র নিয়ে বেরিয়েছি খাদানের ছবি নিয়ে, যে আপনাদের সকলকে আসতে হবে। শুধু আপনারা নয়, যারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের বাড়ির লোকেরা, বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন, সবাইকে একটাই কথা বলতে হবে, 20 তারিখে খাদান রিলিজ হতে চলেছে, আপনাদের সকলকে আসতে হবে। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ।